না, তোর দারুণ রোদটা সেই সময়।
ডিশটা দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে এটা একটা ফুলজার রেসিপি ছিল, বাট এখানে একটা বিশাল বড় টুইস্ট আছে। টুইস্টটা হলো আমার শর্টসগুলো নিয়ে। শর্টস হয়তো আপনারা অনেক কিছুই ট্রাই করেছেন এবং দেখেছেন, আমার টুইস্ট হলো এটাই, বুঝেছো? এটা কি? জামরুল। আমি শর্টসটা জামরুল দিয়ে তৈরি করি। জামরুল দিয়ে শর্টস খাওয়ার যখন মুড হলো, মুডি রেসিপি তাহলে আসবেই, তাই নিয়ে চলে এলাম সম্পূর্ণ একটা নতুন মুডি রেসিপি নিয়ে। তাহলে চলুন স্টার্ট করি জামরুলের শর্টস।
এই শর্টস আবার কি রে?
শর্টস মানে জামরুলের শর্টস।
ও জামরুলের শর্টস।
হ্যাঁ, এটা ঠিক আছে তো?
চল, হ্যাঁ চল বানাই, চলো বানাই আজকের মুড়ি ডিশ।
বানাবো তাহলে, বানাই। হ্যাঁ মুডিস, চলো বানাই আজকের মুডি ডিশ। হ্যালো মুডিস, কেমন আছো তোমরা? Hope everyone is doing well. ভিডিওর এন্ট্রিতে এতক্ষণে এসে তোমরা সবাই বুঝেই গেছো যে আজকে আমরা কি করব। আজকে আমরা করব হচ্ছে ফুলজার। ফুলজারের জন্য যে মেন পার্টটা সেটা হলো এটার শর্টস বানানো। চলো সেই শর্টস বানানোরই রেসিপিটা দেখিয়ে দিই তোমাদের। শর্টস বানানোর জন্য আমি ইউজ করছি যেটা মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হলো জামরুল, তারপর ধনে পাতা, মিন্ট, পালস লজেন্স, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট যেটা হলো সেটা জলজিরা। জলজিরাটা কিন্তু মাস্ট, ওটা দেবেই। এছাড়া থাকবে বিট নুন, মিন্ট মোহিতো সিরাপ, যেটা একেবারেই অপশনাল, তোমাদের মনে হলে দিও, না হলে দিও না। আর লেবুর রস আর 7 আপ, 7 আপ স্প্রাইট, এটাও তোমাদের যেটা যার ইচ্ছা সেটা ইউজ করো। এরপর একটা ব্লেন্ডারে সবকিছু ব্লেন্ড করে নেবো। বাস আমাদের যে শর্টসটা তৈরি হবে সেটা সম্পূর্ণভাবেই কিন্তু রেডি। এবার এটাকে আমরা শর্টস গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে ফুল জার করার জন্য বড় গ্লাসটা রেডি করব, যার মধ্যে আমরা সোডা ওয়াটার দেবো আর স্প্রাইট দেবো, 7 আপ দেবো, যা ইচ্ছা তোমরা সেটা ইচ্ছে মতো মিক্স করে নিও। বাস আমাদের ফুল জার গ্লাসও রেডি। এবার জাস্ট the last step, এর মধ্যে শর্টসের গ্লাসটা দেব।
না, তোর দারুণ রোদটা সেই সময় চকচক করছিল।
এটাই আসল ব্যাপার ছিল। If you are like it then make sure to try. এরকম একটা গরমের বিকেলে জামরুল দিয়ে এই ফুলজার রেসিপি কিন্তু একদম জমে যাবে। চলুন খেয়ে দেখি কিরম হলো। পারফেক্ট, একদম 10 on 10। যা হয়েছে না গরমের জন্য একদম পারফেক্ট। কি গো আসো, তুমি দেখবে না কিরকম হলো? খুব তো রেগে গেছিলে কিসের না কিসের ভেবে, এখন খেয়ে দেখো কেমন হয়েছে।
একদম 10 on 10।
ভালো আছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, একদম পারফেক্ট।
গরমের জন্য একদম পারফেক্ট না? চলো তাহলে টাটা ফর now, আবার দেখা হবে, টাটা।
ঠিক আছে, tata, আবার দেখা হবে।
চলো।